আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? 1xের নতুন আরও একটি মজাদার গেম প্লের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের পর্বে আমরা ক্রাশ গেম খেলবো অ্যান্ড ক্রাশ গেমের একটি সিরিজ তৈরি করব। যেমন আজকের পর্বে ক্রাশ গেম থেকে কিভাবে প্রফিট করা যায় বা উইন করা সম্ভব, পর্ব নাম্বার 1, অ্যান্ড পরবর্তীতে আমরা পর্ব নাম্বার 2 দিব। এভাবে একের পর এক ভিডিওগুলি আপলোড করতে থাকবো, আর তোমরা যাতে খুব সহজে এখান থেকে আয় করতে পারো বা প্রফিট করতে পারো, এরকমভাবেই সিরিজটা সাজানো থাকবে। তো কথা না বাড়িয়ে চলো আমরা ক্রাশ গেমটি খেলি এবং কিছু টাকা প্রফিট করি। ওকে, আমরা ডিসপ্লে থেকে ক্রাশ গেমটি ওপেন না করে মেনুতে আসবো, দেন 1xের গেমে যাব, দেন মোর কিংবা অল গেমে ক্লিক করব অ্যান্ড ক্রাশ গেমটি ওপেন করব। তো গেমটি রিলোড নেক। আর এই ফাঁকি দিয়ে বলে নিচ্ছি, তুমি যদি 1xের নতুন করে অ্যাকাউন্ট খুলতে চাও, দেন অ্যাকাউন্ট খোলার সময় স্ক্রিনে থাকা প্রোমো কোডটি ব্যবহার করিও অ্যান্ড অ্যাকাউন্ট খোলার আরও যাবতীয় ইনফরমেশনগুলি দেওয়া থাকবে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে, কেমন? তো অবশ্যই অ্যাকাউন্ট খোলার সময় প্রোমো কোডটি ব্যবহার করিও কিন্তু। আর দেখো, এখানে লাস্ট রাউন্ডেও তোমার 10x বা 10 গুণ গেছে, ওয়াও। ওকে, বেশ কিছুদিন যেহেতু আমার এই ক্রাশ গেমটা গ্যাপ, তো এখন আবার নতুন করে খেলতেছি। তো আমার ফার্স্ট রাউন্ডে একটা ভালো উইনিং পসিবিলিটি আছে, তো আমি আমার ফার্স্ট উইনিং পসিবিলিটি রাখবো স্টেক হিসাবে 2K and এটা আমি অটো বেটে সিলেক্ট করব। তো জাস্ট এখন আমাকে অটো বেটে সিলেক্ট করতে হবে অ্যান্ড অ্যামাউন্ট তো দেওয়া আছে অ্যান্ড ওর্স থাকবে 1.3 অ্যান্ড অটো বেট হবে না, আর ম্যাক্সিমাম অ্যামাউন্ট থাকবে 20,000, বাট আমি অনেকটাই লেট করে ফেলছি। ওকে, নেক্সট রাউন্ডে তো এখন জাস্ট আমি খেলতে পারবো। আর হ্যাঁ, আমার বেটটা অ্যাকসেপ্টেড হয়ে গেছে, মানে 1.3 ওর্সে গেলেই বা এক্সে গেলেই আমার হয়ে যাবে, কেমন? তো দেখো এখন জাস্ট দেখার পালা কতটুক পর্যন্ত যায়। তো ইতিমধ্যে আমি প্রফিট পেয়ে গেছি প্রায় 3000 টাকা। ইয়েস, আমি ইতিমধ্যেই 3000 টাকা প্রফিট করে ফেলছি। আর হ্যাঁ, অটো বেটটাও কিন্তু ক্যান্সেল করে দিছি। তো আমার যেহেতু এটা ফার্স্ট রাউন্ড ছিল, অনেক দিন পর গেমটা খেলছি, এই কারণে আমি অ্যামাউন্টটা খুব সহজে প্রফিট করতে পারছি। আর তুমি গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে গেমটা খেললে তুমি ভালোই ইনকাম করতে পারবা বা ভালোই উইন করা সম্ভব। আচ্ছা যাই হোক, এখন যেহেতু আমার 3000 টাকা প্রফিট আছে, তাই আমি 500 টাকা এখন অটো স্টেক সিলেক্ট করব এবং ওটস সব কিছুই ঠিকই থাকবে বা আগের মতো 1.3x। তো এখন চলো দেখা যাক এই রাউন্ডে উইন হতে পারে কিনা। মনে হয় না পারবো, কারণ দেখা যাক বাকির ফেরত সব কিছু। ইয়েস, আমরা পারছি। তো এইখানে আমার 150 টাকা এগিন প্রফিট হয়ে গেছে। তো এখন আমাদের কাজ হচ্ছে অটো স্টেকটা বা বেডটাকে ক্যান্সেল করে আমরা 4 থেকে 5টা রাউন্ড আর খেলবই না, বা সব থেকে ভালো হয় না খেললে। তো এখন জাস্ট আমি ইচ্ছাকৃতভাবে কয়েকটা রাউন্ড খেলবো, যেমন 20 টাকা, আর দেখো 20 টাকা অ্যাকসেপ্ট হয়ে গেছে। তো আমার টার্গেট হচ্ছে কয়েকটা বার এভাবে কম অ্যামাউন্টে খেলা, কেমন, যাতে আমি 4-5টা রাউন্ড পর একটা ভালো বিগ অ্যামাউন্ট স্টেক করতে পারি। তো আমার এখন কোনো কাজে নেই, জাস্ট 3-4টা রাউন্ড এভাবে আমাকে স্টেক অটো বেট করতে হবে। তো একটা আমার গেছে, এখন 2 নাম্বার অটো বেটটা চলতেছে বা রাউন্ডটা চলতেছে। আর দেখো অটোমেটিক আমি কিন্তু এখান থেকে প্রফিট পেয়ে গেছি। বাট আমার এখানে লাকটা ভালো ছিল, আমি ভেবেছিলাম হয়তো এই রাউন্ডটাও বেশি দূর যাবে না, এই কারণে আমি রাউন্ডটা ছেড়ে দিই। তবে হ্যাঁ, এখন যেভাবে আছে এভাবেই থাকবে। তো টোটাল 5-6টা রাউন্ড পরে আমি এগিন ব্যাক করতেছি, কেমন। Welcome back বন্ধুরা। তো ইতিমধ্যে 5টা রাউন্ড খেলা হয়ে গেছে লো স্টেক। আর দেখো এগুলা কিন্তু ভালোই উইন হয়েছে, মানে লো স্টেক তো ইজিতে উইন হওয়া গেছে। আমি অটো স্টেকটা ক্যান্সেল করে দিছি, মানে আমি এই রাউন্ড বাদ দিয়ে পরের রাউন্ডে অ্যামাউন্টটা একটু বাড়িয়ে দিব, কেমন। তো দেখা যাক এই রাউন্ডে কতটুকু যায়। তবে এখানে দেখণীয় বিষয় হচ্ছে এখন যেহেতু আমরা একটু প্রফিটে আছি, তাই লস হলেও আমাদের প্রফিটের টাকা যাবে। তাই আমি এখানে 1000 অ্যান্ড ওটসটা 2 করে দিব অ্যান্ড বেট। তো এখানে আমি 100 টাকা করে দিলাম, মানে আমার এটা মিস্টেক, আর একটা শূন্য হবে। যাই হোক পরবর্তী রাউন্ডে। আর দেখো আমার কিন্তু এখন 200 টাকা প্রফিট হতো যদি আমি মিস্টেক না করতাম। ওকে, এগেন ক্যান্সেল অটো, আমি বেটটা ক্যান্সেল করে দিলাম। আর হ্যাঁ, এই রাউন্ডটা এখন আমাদেরকে 1000 করতে হবে, তবে চান্স আছে লস হওয়ার, যেহেতু আমি টিউটোরিয়াল করছি আর সবসময় লস হয়ও না বা অনুমান সঠিক হয়ও না, তো আমিও একটা রিস্ক নিব। তো দেখি কি হয়। তো ফাইনালি গাইস এখান থেকে আমি কিন্তু 200 টাকা প্রফিট করছি। তো আমাদের কাজটি হচ্ছে এটা, মানে যখনই আমরা গেমটা ঢুকবো একটা ভালো রাউন্ড পজিশন দেখে একটা বিগ অ্যামাউন্ট স্টেক করব অ্যান্ড অল্প ওটসে আমরা ক্যাশ আউট করে নিব বা টেক উইনিং করে নিব। যেমন আমি অটো স্টেক করছি 1.12-তে, এরকম টাইপের। তারপরে একের পর এক গেমগুলা রাউন্ডগুলা যাবে আর অটোমেটিক তোমার প্রফিট হবে। তো আমি এখন কিন্তু স্টেক করিনি, এটা জাস্ট আমি ক্যান্সেল করে দিছি, কারণ ইতিমধ্যে আমার প্রফিট হয়ে গেছে। আর দেখো আমি যদি এখন ক্যান্সেল না করতাম তাহলে কিন্তু আমার লস হতো। তো কি দরকার, পজিশনের রাউন্ডগুলো খেলাইবে বেস্ট। তো এখন আমি জাস্ট প্লেস করব, কারণ আমার কাছে এখন একটা সুযোগ আছে যে প্রফিট করার, বাট লস হলেও আমার যায় আসবে না। তো তারপরেও একটা রিস্ক নিব, কারণ প্রফিটের টাকা। আর ফাইনালি দেখো আমি কিন্তু আরও 200 টাকা উইন করে ফেলছি। তো আর কি চাই, জাস্ট বুদ্ধি খাটিয়ে এখানে স্টেকটা করতে হবে। আর আমাদের চ্যানেলের নিয়মিত ভিডিওগুলি দেখতে থাকো, তুমিও এক্সপার্ট হয়ে যাবে। তো খুব শীঘ্রই নতুন আরও একটি ক্রাশ গেমের ভিডিও নিয়ে আসছি। তো সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।